হঠাৎ করে মনে পড়লো যে কি তরকারি রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করা দরকার। তো এই দেখুন, আমি এখানে কড়াই গরম করে তেল নিয়েছি। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি এই যে হচ্ছে কালো জিরা আর হচ্ছে জিরা, আস্ত জিরা এবং আস্ত কালো জিরা, এটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি কয়েক টুকরা রসুন, আস্ত রসুন একটু সিসে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কয়েকটা, আর হচ্ছে একটা পেঁয়াজ একটু সিসা সিসা করে দিয়ে দিয়েছি। তো যাই হোক, এটা এইভাবে করে নেড়ে নিচ্ছি। এবার এর ভিতরে ঢেলে দেব কেটে রাখা আলু। আলুটা দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে এটা ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দেব হলুদ, লবণ আর হচ্ছে সামান্য জিরার গুঁড়া। তো একটু প্রথমে একটু ভেজে নিচ্ছি। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরার গুঁড়া। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার মশলা কষানোর জন্য দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এবার বাকি যে জলটুকু এটুকু দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তরকারিতে যতটুকু জল লাগবে ততটুকুই দিয়ে দিলাম। তো দেখুন জল দেওয়া শেষ। এখন আমি কিছু সময় নেড়ে চেড়ে নেব এবং জলটা উতুর আসার জন্য অপেক্ষা করব। আর বন্ধুরা, তো দেখুন এই যে হচ্ছে সিম আর হচ্ছে বরবটি, আজকে এইটারই একটা রেসিপি হবে। আর সিম বরবটির সাথে রয়েছে এটা বলুন তো কি মাছ? শিং মাছ, দেশি শিং। এই দেশি শিং দিয়ে সিম আর বটবটি সাথে আলু দিয়ে ঝোল রেসিপি হবে। এখন শীতকাল, তাই এই সবজিগুলো বাজারে বেশ পাওয়া যায়, অহরহ পাওয়া যায়। তাই শীতকালে বটবটি, সিম, আলু এগুলো বেশি করে খাওয়া হয়। তার কারণ হচ্ছে এগুলো শীতকালীন সবজি, তাই। আর শীতকালে যে পুষ্টি উপাদানগুলো শরীরের জন্য প্রয়োজন তা এই সমস্ত সবজিতে পাওয়া যায় বিধায় কিন্তু এগুলো শীতকালীন সবজি হয়ে থাকে। তো দেখুন দেখতে দেখতে তরকারিতে এই যে উতুর এসে গেল, মানে ঝোলটা ব্লক এসে গেল। এখন আমি এই সবজিগুলো এক এক করে এখানে দিয়ে দেব।
একসাথে ঢেলেও দেওয়া যায়, আবার হাতে দিয়েও দেওয়া যায়। আমি হাতে দিয়ে দিলাম কেন, হাতে করে দিয়ে নিচের যে জলটুকু থাকলো এটুকু আমি ফেলে দেব, এই কারণেই কিন্তু এভাবে হাত দিয়ে দিয়ে দেওয়া। তো এবার এটা কিছু সময়ের জন্য নেড়ে চেড়ে 5-6 মিনিটের জন্য ঢেকে দেব। আমার কিন্তু এখানে মশলা ইউজ করা শেষ, আর কিন্তু কোনো মশলা ইউজ করব না তরকারিতে। তো দেখুন ঢাকনাটা নিয়ে এলাম। এবার আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেবো 5-6 মিনিটের জন্য। আর চুলার আঁচটাও একটু বাড়িয়ে দেব। তো বন্ধুরা ফিরে আসছি 5 মিনিট পরে। এবার ঢাকনাটা তুলে নিলাম। তুলে নিয়ে এবার একটু নেড়ে চেড়ে দিলাম আর দেখে নেব যে সবজি কতটা সিদ্ধ হয়েছে। মোটামুটি করে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যেটা করব, এখানে যে শিং মাছগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো এটার ভিতরে দিয়ে দেব। তো তেল সহকারে মাছগুলো দিয়ে দিলাম। এবার কিছু সময় ভালো করে নেড়ে চেড়ে দেব। তরকারি যে একটা সুন্দর কালার বের হয়েছে না, সেই রকম একদম দেখুন কত সুন্দর সবুজ তরতরজা লাগছে। শীতকালে প্রায়ই এমন রান্না করা হয়, আর আপনাদের সাথে শেয়ার কম করা হয় রান্না করাগুলো, তারপরেও মাঝে মধ্যে চেষ্টা করি কিছু কিছু রান্না আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখুন মাছগুলো দিয়ে দিলাম। এবার আবারও 3-4 মিনিটের জন্য ঢেকে দেব এবং মাঝে মাঝে ঢাকনা তুলে তরকারি নেড়ে চেড়ে দেব। তো মাঝে মধ্যে এটা ঢাকনা তুলে আমি নেড়ে চেড়ে দিচ্ছি তরকারিটা। দেখুন আলু অনেক সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটাও একটু খানিকটা কমিয়ে দেব। হাই পাওয়ার থেকে মিডিয়াম পাওয়ারে নিয়ে এলাম। মোটা তরকারির কালার এবং তরকারিটা মোটামুটি সাদা মাটার ভিতরে অনেক টেস্টি হয়। আশা করি আজকের তরকারিটাও অনেক টেস্টি হবে।
এভাবে করে আর 2 মিনিট রেখে দেব। তো আবারও চলে এলাম। এবার আবারও ঢাকনা তুলে তরকারি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন তরকারি কিন্তু হয়ে গেছে। আর মাখা মাখা ঝোল রেখেছি, বেশি রাখা হয়নি, মোটামুটি করে যতটুকু দরকার। আর দেখুন আলুগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর সবজির গায়ে গায়ে সব ঝোলটা রেখেছি। আর এভাবেই কিন্তু হয়ে গেল আমার আলু, বটবটি এবং সিমের তিন তরকারির রেসিপি। তো বন্ধুরা চাইলে কিন্তু আপনারাও এভাবে বাসায় তৈরি করতে পারেন। অনেক সময় অনেকে বলে যে তিনটা সবজি দিয়ে তরকারি রান্না করা ভালো না বা কিছু না, তো আমি কিন্তু এটা বিশ্বাস করি না। তো যার কারণে কিন্তু আমি এটা রেঁধে ফেলেছি। আর যেহেতু সবজি বলতে তিনটা দিয়েছি, সিম, বটবটি, আলু, আর সেই সাথে তো মাছ আছে, মরিচ আছে, এই জন্য আর কি অনেকে মানে প্রচলিত আছে আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের অনেকেই বলেন যে তিন তরকারি একসাথে রান্না করতে হয় না। তো জানি না, আমার জানা নেই এটা তিন তরকারি রান্না করলে একসাথে কি হয়। তো যাই হোক, যেহেতু জানা নেই তো সেহেতু রান্না করে ফেললাম। আর বন্ধুরা দেখুন এই যে তরকারি আমার রান্না শেষ, এখন চুলাটা বন্ধ করে দেব। তো দেখুন তরকারি ঢেলে নিলাম গামলায়। এবার আমি এখন এটাকে নিয়ে গরম গরম পরিবেশন করব। তো বন্ধুরা চাইলেও আমার মতো আপনারাও এভাবে তরকারি রান্না করে নিতে পারেন তিন সবজি দিয়ে, আশা করি টেস্টফুল হবে। তো এবার খাওয়ার পালা, প্লেট নিয়ে নিয়েছি, এবার ভাতগুলো নিয়ে নেব। ভাত নিয়ে নিলাম, গরম গরম এভাবে তরকারি কিন্তু বেশ টেস্টি হয়। বন্ধুরা এমন রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। গরম তরকারি পুরোটা ঢাকা যাবে না, তার কারণ গরম ভাবটা বসে অনেক সময় তরকারি নষ্ট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে একটু ফাঁকা রেখে রাখতে হবে। আর এই যে আমি যেহেতু ভাত নিয়ে নিয়েছি, এবার এটা খাওয়া শুরু হবে।
তো বন্ধুরা, স্বাদটা কিন্তু অসাধারণ হয়েছে। আর গরম গরম এভাবে খাওয়া আসলে শীতকালে খুব একটা মজাদার খাবার, এটা খুব ভালো লাগে। আর শীতের দিনে গরম ভাত গরম তরকারি অসাধারণ একটা খাবার। তো আজকে এ পর্যন্ত বন্ধুরা, আবারও কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।
মা মা
তত সময় ভালো থাকবেন।
মা বুঝি ওখানে মা
তো বন্ধুরা দেখুন, খাওয়া দেখে মাও চলে আসছে, ও খাবে। চলো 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 চলো। তো আমরা দুজনে এখন খেয়ে নিব।
আমা এটা কি
আগে তুমি বলো কি?
বড় কি
তুমি বলো কি? এটা কি? এটা কি বলো?
মাংস
ফি?
ফিশ
হ্যাঁ, ফিশ। এটা কি? এটা কি বলো?
কি চিং
সিম। এটা কি?
এটা কি
তোমার তো মনে থাকার কথা, এটা কি বলো?
আলু
হ্যাঁ, আলু। হাম হাম হাম, ওরে বাবা, মেয়ে সব খেয়ে নিচ্ছে একবারে।
তুমি বুঝেছি তুমি
তুমি ও আমিকে তুমি বলে, যা তুমি মানে বুঝে নিতে হবে। ও নিজেকে বলছে, এই যে আকাশ আকাশ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, এই তো খেয়ে নিল। কেমন লাগছে? টেস্টি হয়েছে? ওয়াও।
মা।